বাংলাদেশের বাজারে সবথেকে জনপ্রিয় একটা বিজনেস হচ্ছে এলইডি লাইটের বিজনেস। আমাদের কাছে পাবেন আপনারা এসিডিসি এবং গ্যারান্টি, নন গ্যারান্টি সব ধরনের এলইডি লাইট। যারা অল্প টাকায় বিজনেস করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে সিলেট মৌলভীবাজার। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি A C D C breakup light. খুবই অল্প দামে আপনারা আমাদের কাছ থেকে এই লাইটগুলো সংগ্রহ করতে পারবেন খুবই অল্প টাকায়। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বিভিন্ন চাকরির পাশাপাশিও এই বিজনেসটা করতে পারেন পার্ট টাইম। আর এই বিজনেসটা করে আপনারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। বেকার বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে সব ধরনের এলইডি লাইট, ডিম লাইট আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই এই ব্যবসাটা শুরু করতে পারেন। সবাই ভালো থাকেন। আর যারা মাল নিতে ইচ্ছুক, সবাই আমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ।